আসসালামু আলাইকুম। আহসানুল্লাহ জানেন নাকি?
তাজমহলের মালিক আপনি?
মনি কাকু জানেন নাকি?
তাজমহলের মালিক আপনি?
Wait wait wait, Ahsanullah Moni একই ব্যক্তি যিনি দুই হাজার তিন সালে তাজমহল তৈরি করেন। কি অবাক হচ্ছেন? এতদিন জানতেন শাহজাহান মমতাজের জন্য তাজমহল বানিয়েছেন, এখন শুনছেন আহসানুল্লাহ। হুম, তিনি ভারতে অবস্থিত মমতাজের জন্য তৈরি করা তাজমহলের ন্যায় বাংলাদেশের নারায়ণগঞ্জে সোনারগাঁও এলাকায় নিজ অর্থায়নে দুই হাজার তিন সালে বাংলার তাজমহল তৈরি করেন। সেখানে ঘুরতে গিয়ে বিভিন্ন ধরনের প্রাণী দেখবেন, কেউ নাচতেছে, কেউ খেলাধুলা করতেছে, কেউ বা আবার শখের নারী তার পুরুষকে কিংবা শখের পুরুষ তার নারীকে ছবি তুলে দিচ্ছে, ভিডিও করতেছে, কেউ প্রেমিক প্রেমিকা নিয়ে আড্ডা মারতেছে, গল্প করতেছে। আর আমার মতো হতভাগা অভাগা হলে মানুষের ভিডিও করবে, মানুষের এসব এসব জিনিস দেখে বিভিন্ন ধরনের কথাবার্তা বলবে।
গরু চোর কি ছাগল চোর।
বাই the way, এই মাত্র যে ভাব তুলে নামতে দেখলেন তিনি আমার সফর সঙ্গী। ঢাকার ব্যস্ততম যানজট শহর থেকে একটু দূরে গিয়ে বিশ্রাম বা রিফ্রেশ নেওয়ার জন্য বাংলার তাজমহলে হতে পারে আপনার জন্য শ্রেষ্ঠ জায়গা। বাংলার তাজমহলের পাশে রয়েছে রাজমণি পিরামিড, যা মিশরের পিরামিডের মতোই। সেখানে রয়েছে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ, পিরামিড। বাংলার তাজমহল ও পিরামিড এর প্রবেশ মূল্য দুইশত টাকা। ঢাকা থেকে তাজমহলের দূরত্ব তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার।
ভিতরে ঢুকে দেখি একটা বেড়া বেডি হইয়া রইছে। ওমা, লগে দেখি একটা বড় হাপ বইয়া রইছে। সম্ভবত বেড়ারে ছবল মারছে, বেডি কমতাছে ওইটা দেখা। তো এগুলো দেখে আবার আমরা গবেষণা করতেছি কেমনে কামড় দিল, কেমনে মারলো না মারলো, এটা সেটা। এরপর নদীর বাইরে ঢুকে গেলাম, যেখানে কুমির আছে, সাত কুমির বলে। একটা পুকুর, গাছ, পরিবেশটা খারাপ না, ভালোই লাগলো হ্যান ত্যান। তারপর ভাবলে ছবি তুলছিলাম। এরপর ক্ষুদিরামের ফাঁসির মঞ্চে এলাম, দেখলাম যে একটা ছোটখাটো ফুল আছে আর এই ফাঁসির মধ্যে ঝুলাই থুইছে। বাই the way, আমি কিন্তু রিপন বিডির মধ্যে একটু কথা বলার চেষ্টা করতেছি, যদিও পারতেছি না।
ক্ষুদিরামের ইতিহাস এবং সাপে কাটা ব্যক্তির ইতিহাস সম্পর্কে বিস্তারিত জানিয়ে যাবেন। পিরামিডের ভিতরেই অনেকগুলা মমি রাখা ছিল, যেগুলা দেখতে অনেকটা ভয়ঙ্কর ছিল, কিন্তু ভিতরের পরিবেশটাও অনেক বাজে ছিল। পানি কাদা ছিল, ওই রুমের ভিতরে কোন চিপা দিয়া যে পানি ঢুকতেছিল। এই বিষয়টা কর্তৃপক্ষ ভালোভাবে দেখাশোনা করা উচিত। এরকম পরিবেশটা খুবই বাঞ্ছনীয়।